আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান হতে SB টিভির পর্দায় গণস্বাস্থ্য হোমিও নিবেদিত মাদ্রাসা শিক্ষার গুরুত্ব ও তাৎপর্য শিক্ষক আজকের এই আলোচনা অনুষ্ঠান দেখছেন, প্রত্যেককে আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি। সাথে আছি আমি শাহ ফৈজুল কবির বদরি। প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের স্টুডিওতে দুইজন বিদগ্ধ ইসলামিক স্কলারকে আমন্ত্রণ জানিয়েছি মাদ্রাসা শিক্ষার গুরুত্ব ও তাৎপর্য এ বিষয়ের উপরে আলোকপাত করার জন্যে। আসুন প্রথমেই তাদের সাথে পরিচয় হয়ে নিই। আমার ঠিক ডানে আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উদীয়মান তরুণ ইসলামিক স্কলার হাফেজ মৌলানা মোহাম্মদ আমর ফারুক, পরিচালক জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আফতাবনগর, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বামে আছেন সবশেষ যাকে পরিচয় করে দিব, তিনি হযরত মাওলানা মুফতি মোহাম্মদ জাহিদুর রহমান, পরিচালক জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, খিলগাঁও, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের সম্মানিত অতিথি দ্বয়ের সাথে আমরা পরিচয় পর্ব শেষ করলাম। আসুন আমরা আজকের আলোচ্য বিষয় চলে যাই। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে মাদ্রাসা শিক্ষার গুরুত্ব এবং তাৎপর্য। এ বিষয়ে আমরা প্রথমেই জানতে চাইব জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আফতাবনগর শাখা, ঢাকায়ের সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা আমর ফারুক আপনার কাছে, যে আমরা বর্তমানে দেখছি যে আমাদের দেশে দুটা শিক্ষা ব্যবস্থা মূলত চালু আছে। একটা হচ্ছে জেনারেল শিক্ষা ব্যবস্থা, আরেকটি হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। আবার এই মাদ্রাসা শিক্ষার মধ্যে আমরা দেখছি কিছু আছে আলিয়া মাদ্রাসা, আবার কিছু আছে কওমি ঘরানার মাদ্রাসা। তো এই বিষয়টি আপনি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
ধন্যবাদ। অত্যন্ত যোগ উপযোগী এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে কোরআনুল কারীম নাজিল হয়েছে যে সূরাটার নাম সূরাতুল আলাক। আর এই সূরাতুল আলাকের প্রথম যেই শব্দটা আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা দিয়ে আল্লাহ তাআলা শুরু করেছেন। অর্থাৎ ইকরা মানে আপনি পড়ুন, মানে পড়ার জন্য, শিক্ষার জন্য আল্লাহ তাআলা প্রথমেই কোরআনের অবতারণা করেছেন। এই আয়াতের শব্দ দিয়ে আমরা বুঝতে পারি যে শিক্ষার কত গুরুত্ব। আর সেই শিক্ষাটা আল্লাহ তাআলার পছন্দনীয় শিক্ষা হলো বিসমি রাব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ আল্লাহ তাআলার নামে পড়া, অর্থাৎ ধর্মীয় জ্ঞান শিক্ষা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নুরানি জবান মোবারকে ইরশাদ করেছেন, তালাবুল ইলমি আলা কুল্লি মুসলিম, অর্থাৎ প্রতিটি মুসলমানের জন্য দ্বীনি ইলম তলব করা, শিক্ষা করা যতটুকু তার জন্য প্রয়োজন, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত ইসলামের মধ্যে থেকে চলার জন্য যতটুকু তার জানা একান্ত পরিহার্য সেটা ফরজ। কিন্তু আমরা বর্তমানে দেখতে পাই একটি বাচ্চা স্কুল, কলেজ, ভার্সিটিতে একাধারে 10-15 বছর লেখাপড়া করে সে ইসলামের যে মৌলিক যে বিধান রয়েছে নামাজ, সে নামাজ সম্পর্কে সে তেমন জ্ঞান তার নাই। নামাজ পড়তে গেলে সে ভুল করে। নামাজের মধ্যে যে প্রথম যেই নামাজের রোকন, অর্থাৎ যে কাজটা করলে নামাজ ভেঙে যায়, যে নামাজ অশুদ্ধ পড়া, কোরআন তেলাওয়াত অশুদ্ধ পড়া, সেই জিনিসটা কিন্তু ম্যাক্সিমাম আপনার শতকরা 90% বললে চলে নামাজে অশুদ্ধ পড়ে। তো একটা বাচ্চা সে 15 থেকে 16 বছর লেখাপড়া করে কিন্তু ধর্মীয় জ্ঞান অর্জন করতে পারে না। কিন্তু একটা মাদ্রাসায় একটা গার্ডিয়ান বা অভিভাবক যখন মাদ্রাসায় দেয়, সে এক বছর কিন্তু যে ধর্মীয় জ্ঞানটা প্রয়োজন সে এক বছরে আলহামদুলিল্লাহ সে অর্জন করতে পারে।
আলহামদুলিল্লাহ।
তো আমি বলবো যে মাদ্রাসা শিক্ষার অনেক গুরুত্ব রয়েছে। বর্তমান প্রচলিত যেই মাদ্রাসার সিস্টেম বা পদ্ধতি রয়েছে, সেখানে একজন স্টুডেন্ট ধর্মীয় জ্ঞানের পাশাপাশি সে কিন্তু সায়েন্স, আর্টস এগুলো নিয়ে পড়ার সুযোগ রয়েছে।
রয়েছে।
একজন ভার্সিটিতে পড়ে যেই শিক্ষা অর্জন করে, মাদ্রাসার স্টুডেন্টও সেই একই লেভেলে শিক্ষা অর্জন করতেছে। দেখা যায় একজন মাদ্রাসা স্টুডেন্ট ভার্সিটি লেভেলে যে 15 বছর শিক্ষা অর্জন করে যে সার্টিফিকেট পায়, মাদ্রাসায় পড়াশোনা করেও সে ভার্সিটির একই সার্টিফিকেট অর্জন পাশাপাশি সে মাদ্রাসার শিক্ষাটা তার ভিতরে লালন করে, ধর্মীয় জ্ঞানটা সে পায়। তো তার এই ধারাবাহিকতায় আমি জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালনার দায়িত্বে রয়েছি। আমাদের জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আমরা সেই আলোকে একজন স্টুডেন্ট যেন শুধুই আরবির পেছনে আরবি পড়ার মধ্যে সীমাবদ্ধ না থাকে, অথবা শুধুই জেনারেলের মধ্যে সীমাবদ্ধ না থাকে, আমরা দুটার একসাথে করে একটা কারিকুলাম তৈরি করেছি। আমাদের এই জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় একটি ছাত্র যখন ভর্তি হয়, আমরা টার্গেট নেই যে এক বছরের মধ্যে যেন বাচ্চাটি ইংলিশে কথা বলতে পারে, অ্যারাবিকে কথা বলতে পারে, যে কোনো সাবজেক্টের উপর তাকে যখন দেওয়া হয় সে যেন কথা বলতে পারে, তার স্পিড যেন তৈরি হয়, সে যেন অনর্গল ইংলিশে কথা বলতে পারে, সেই স্পিড তৈরি করা হয়। প্রতি সপ্তাহে জলসার মাধ্যমে অ্যারাবিক, ইংলিশ এবং আরবি যে বক্তৃতাগুলো আমরা সকল ছাত্র এবং শিক্ষকের সামনে এগুলো অভ্যস্ত করাই। তো আলহামদুলিল্লাহ আমাদের জুন্নুরাইনের প্রতিটি ছাত্রই আরবির পাশাপাশি, হেফজের পাশাপাশি তারা ইংলিশে কথা বলতে পারে, আরবিতে কথা বলতে পারে এবং স্কুলের যেই কারিকুলাম, যে বই ইংলিশ, আরবি, বাংলা যে বইগুলো আছে, সায়েন্সের, আর্টসের সব বইগুলো আমাদের মাদ্রাসার মধ্যে আছে, পাশাপাশি আমাদের অ্যারাবিকটা আছে।
হোমিওপ্যাথ এটা শুধু একটি চিকিৎসাই নয়, এটা একটি আস্থা, একটি ভরসার নাম। বিশ্বের কোটি মানুষ এখন বিশ্বাস করে আরোগ্য হওয়া এখন আর স্বপ্ন নয়, বরং সম্ভব। ক্যান্সার যে কোনো স্টেজের নিরাময় ও আরোগ্যের জন্য আপনিও চলে আসুন নির্ভাবনায়। আমরা আপনাকে দেব ডাক্তার SM Sarwar sir সহ বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা আধুনিক চিকিৎসা। আমাদের বিশ্বাস, আমাদের চিকিৎসায় আপনার রোগ নিরাময় হবে ইনশাল্লাহ। চিকিৎসা নিতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
তো
তাহলে আপনার কথায় যেটা আমরা দর্শক শ্রোতারা শুনলেন, আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে মানে আপনাদের জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, যেখানে আপনি আফতাবনগর শাখার পরিচালক হিসেবে আছেন, আপনাদের এখানে আপনাদের স্টুডেন্ট যারা ভর্তি হয় তাদেরকে দ্বীনি শিক্ষা দেওয়ার পাশাপাশি আধুনিক শিক্ষাও তাদেরকে প্রদান করছে, যার ফলে আপনাদের স্টুডেন্টরা আরবিতে দক্ষ হচ্ছে, পাশাপাশি ইংরেজিতেও বক্তব্য দিতে পারদর্শী হচ্ছে।
জি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক শ্রোতা, আমাদের আরেকজন অতিথি আছেন, আমরা এবার তার কাছে যাব। মুফতি মোহাম্মদ জাহিদুর রহমান, পরিচালক জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, খিলগাঁও শাখা, ঢাকা। মোহতারাম, আমরা হাফেজ মাওলানা আমর ফারুক ওনার কাছ থেকে শুনছিলাম যে জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় যে দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষাও দেওয়া হয়ে থাকে।
দেওয়া হয়ে থাকে।
তো এখানে একজন শিশু যখন সে বেড়ে উঠবে, আমরা যেমনটা বলছি যে আজকের অনুষ্ঠানের শিরোনাম হচ্ছে মাদ্রাসা শিক্ষার গুরুত্ব এবং তাৎপর্য।
জি।
আমরা দেখি সমাজে অনেক সন্তানরা কিন্তু মা বাবার অবাধ্য হচ্ছে, অনেক সন্তানরা দেখা যাচ্ছে হ্যাঁ সে লেখাপড়া করেছে কিন্তু মাদকাসক্ত হয়ে যাচ্ছে, নেশার ছোবলে আক্রান্ত হয়ে যাচ্ছে বা অনেক অনৈতিক কাজের সাথে জড়িয়ে যাচ্ছে। এক্ষেত্রে একজন সন্তান তার একদম ভিত্তিটাই যদি মাদ্রাসা শিক্ষার উপরে থাকে, কোরআন এবং হাদিসের দ্বীনি শিক্ষার উপরে হয়ে যায়, তার নৈতিক পরিবর্তনে, আত্মশুদ্ধি অর্জনে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে উঠতে কতটুকু ভূমিকা রাখে?
ধন্যবাদ বিজ্ঞ আলোচক, অত্যন্ত চমৎকার যুগ উপযোগী একটা প্রশ্ন আপনি করেছেন। আসলে আজকের যে টপিকসটা মাদ্রাসা শিক্ষার গুরুত্ব তাৎপর্য, তো প্রথমে আমি এখান থেকে আসব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, যারা জানে, অর্থাৎ যারা জ্ঞানী আর যারা জ্ঞানী না, তারা কখনোই এক সমান হতে পারে না। তো মুহতারাম আলোচক কিন্তু প্রথমেই বলেছেন, আল্লাহ কোরআনুল কারীমের প্রথম আয়াতটি নাজিল করেছেন ইকরা দিয়ে, সূচনা করেছেন।
সূচনা করেছেন।
তো এখানেও আল্লাহ বললেন যে যে জানে আর যে জানে না তারা এক সমান হতে পারে না। তার মানে আমাদের শিক্ষা গ্রহণ করতেই হবে। এখন আমাদের বাংলাদেশের যে শিক্ষা পদ্ধতি রয়েছে সেটা দুটি পদ্ধতি আপনি বলেছেন, একটি জেনারেল শিক্ষা আর একটি হলো ইসলামী ধর্মীয় শিক্ষা। তো একটা সময় ছিল যখন মাদ্রাসায় শুধুমাত্র অ্যারাবিক সাবজেক্টগুলোই পড়ানো হতো, ধর্মীয় কোনো শিক্ষার তেমন ধর্মীয় শিক্ষার পাশে জেনারেল শিক্ষার প্রচলন তেমন ছিল না। তো আলহামদুলিল্লাহ এখন অভিভাবক যারা আছেন তারা আপনারা জেনে আনন্দিত হবেন যে একটা মাদ্রাসায়ও কিন্তু এখন বাচ্চা পড়ে সে চাইলে হাফেজের পাশাপাশি ডাক্তার হতে পারবে এবং অসংখ্য প্রমাণ এর রয়েছে। এবং একজন বাচ্চা চাইলে হাফেজ হয়ে আলেম হয়ে সে ইঞ্জিনিয়ার হতে পারবে, হাফেজ আলেম হয়ে সে চাইলে একজন ইউএনও হতে পারবে। এরকম যত এই জেনারেল সাবজেক্টের জজ হতে পারে, ব্যারিস্টার হতে পারে, পাইলটও হতে পারবে, তার হবিজ, তার যেটা ইচ্ছা সেটাই সে করতে পারবে।
জজ হতে পারে, পাইলটও হতে পারে, অনেক উচ্চ পেশায় যেতে পারে।
হ্যাঁ, তো তারই ধারাবাহিকতায় আমাদের জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমরা এখানে শুধু ধর্মীয় শিক্ষার ভিতরেই আবদ্ধ রাখিনি, আমরা বাচ্চাদেরকে হাফেজ বানানোর পাশাপাশি জেনারেল যে শিক্ষাগুলো আছে, অর্থাৎ আলিয়া কারিকুলাম এবং কওমি কারিকুলামের সমন্বয়ে আমাদের সিলেবাস। শুধু তাই নয়, আমাদের মাদ্রাসায় 7 জন আল আজহার ইউনিভার্সিটির ইসলামী স্কলার এবং মদিনা ইউনিভার্সিটির ইসলামী স্কলারের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত। অর্থাৎ একজন বাচ্চা সে আলেম হওয়ার পাশাপাশি যদি কোনো গার্ডিয়ান চায় আরো উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য তাকে আল আজহার ইউনিভার্সিটিতে পড়াবে, তো আমাদের মাদানী এবং আজহারি যারা রয়েছেন তারা তাদেরকে হাতে কলমে এক বৎসরের মধ্যে, আমরা এটা যদিও গ্যারান্টি দিয়ে থাকি 100% না হলেও 99% আমরা বলতে পারবো যে আপনার বাচ্চা আমাদের মাদ্রাসায় যদি ভর্তি করান এক বৎসরের মধ্যে সে আরবি এবং ইংলিশে অনর্গল কথা বলতে পারবে ইনশাআল্লাহ।
হোমিওপ্যাথ এটা শুধু একটি চিকিৎসাই নয়, এটা একটি আস্থা, একটি ভরসার নাম। বিশ্বের কোটি মানুষ এখন বিশ্বাস করে আরোগ্য হওয়া এখন আর স্বপ্ন নয়, বরং সম্ভব। ক্যান্সার যে কোনো স্টেজের নিরাময় ও আরোগ্যের জন্য আপনিও চলে আসুন নির্ভাবনায়। আমরা আপনাকে দেব doctor SM Sarwar sir সহ বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা আধুনিক চিকিৎসা। আমাদের বিশ্বাস, আমাদের চিকিৎসায় আপনার রোগ নিরাময় হবে ইনশাল্লাহ। চিকিৎসা নিতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
জি, বুঝতে পেরেছি আপনি যেটা বললেন। এখানে আরেকটি বিষয় আমি আপনাকে শুরুতে বলেছিলাম যে নৈতিক যে অবক্ষয়টা ঘটছে বর্তমান, যে দেখা যাচ্ছে মাদ্রাসা শিক্ষার প্রতি অনেক মা বাবারা আছেন, সেখানে না দিয়ে স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পরবর্তী ধাপে ধাপে সে প্রথমে স্কুল, তারপর কলেজ, ইউনিভার্সিটির দিকে যাচ্ছে।
জি জি জি,
কিন্তু নৈতিক শিক্ষাটা তো বড় গুরুত্বপূর্ণ একজন আলোকিত মানুষ হওয়ার জন্য।
অনেক জি
তো নৈতিক শিক্ষাটা বা মাদ্রাসা শিক্ষা, যেখানে আপনার কোরআনের চর্চা হচ্ছে, হাদিসের চর্চা হচ্ছে, দ্বীনি শিক্ষার চর্চা হচ্ছে, পাশাপাশি আবার ওখানে আধুনিক শিক্ষাগুলো সমন্বিতভাবে তাকে দেওয়া হচ্ছে।
সমান।
এক্ষেত্রে দেখা যাচ্ছে এই ছেলেটি যখন জজ হয়ে যাচ্ছে, এমনকি পাইলট হয়ে যাচ্ছে, উচ্চ পর্যায়ে যাচ্ছে, তার ভিতরে একটা অনুভূতি কাজ করে যে আমার ভিতরে এই বিষয়টা আমি একটু জানতে চাচ্ছি।
জি, হ্যাঁ, এ বিষয়ে আমি বলবো যে একজন বাচ্চা যখন মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডে তার হাতে খড়ি হয়, তখন সে যদি পরবর্তীতে পাইলটও হয়, জজও হয়, ডক্টর হয়, তাতে অসুবিধা নাই, কিন্তু তার ভিতরে ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা থাকার কারণে সে কিন্তু নৈতিক শিক্ষায় শিক্ষিত হয়ে যায় এবং নেশা, মাদক এবং সন্ত্রাস যা কিছুই বলেন, অনৈতিক কর্মকাণ্ড কিন্তু তাকে গ্রাস করতে পারে না।
হুম। অনৈতিক কর্মকাণ্ড থেকে
কারণ আল্লাহ রসুল সরকারের দো আলম তিনি তো বলেছেন যে খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু বলেছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অনৈতিকতা, অশ্লীলতা এবং ফাহিশা কাজ থেকে মুক্ত রাখে। তো একজন স্টুডেন্ট যখন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করে বড় হয়, সে ডাক্তার হলেও কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করে এবং তার বাবা মা তাদেরকে, কারণ তার তো জানা আছে বাবা মার হক কি, বাবা মার খেদমত কতটুকু করতে হবে, সে কিন্তু রন্দে রন্দে ইসলামী শরীয়তের মধ্যে থেকে তার বাবা মার সাথে নৈতিক আচরণ করে। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে বাংলাদেশে অনেকগুলো বৃদ্ধাশ্রম রয়েছে, একটা বৃদ্ধাশ্রমেও কোনো হাফেজে কোরআনে বাবা মাকে পাবেন না ইনশাআল্লাহ। অনেক ডাক্তারের বাবা মা সেখানে রয়েছে, অনেক ইঞ্জিনিয়ারের বাবা মাও পাওয়া যায়, অনেক কোটিপতির বাবা মাকেও বৃদ্ধাশ্রমে পাওয়া যায়। একজন হাফেজ, সে আলেম, সে যদি আপনার মসজিদেও ইমামতি করে, তার বেতন যদি মাত্র 5 থেকে 10 হাজার টাকাও হয়, এর বেতনের মধ্যে সে তার বাবা মাকে নিয়ে একটা সুখের সংসার করতেছে, আলহামদুলিল্লাহ।
একজন আলিম। আলহামদুলিল্লাহ।
তো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করলে অভিভাবক যারা রয়েছেন তাদের কাছে আমার আহ্বান থাকবে, আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান অথবা পাইলট বানান, কোনো অসুবিধা নাই, কিন্তু হাতে খড়ি প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসায় যাতে হয়, সে যাতে শুধু শিক্ষিত না হয়, শিক্ষিতের পাশাপাশি নৈতিকতা, আদব, আখলাক, তামাদ্দুন, চারিত্রিকভাবে সে নিজেকে গড়ে তুলতে পারে।
ধন্যবাদ মুফতি মোহাম্মদ জাহিদুর রহমান আপনাকে। আমি আবারও চলে যেতে চাই হাফেজ মৌলানা ওমর ফারুক।
পরিচালক জুন্নুরাইন ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আফতাবনগর, ঢাকা, আপনার কাছে। আসলে সময় একদম আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা চলে আসছি। সংক্ষেপে বলবেন যে মহতারাম বলছিলেন নীতি নৈতিকতা, যে মাদ্রাসার শিক্ষার্থীদের নীতি নৈতিকতা, আলোকিত মানুষ হয়ে গড়ে উঠার পিছনে যে মাদ্রাসা শিক্ষার যে গুরুত্ব, একদম সংক্ষেপে দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আলহামদুলিল্লাহ। তো আমি আসলে একটি হাদিস স্মরণ করে দিতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হলো যে সবচেয়ে উত্তম মানুষ কে? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আহসানুহুম খুলুকা, অর্থাৎ যার চরিত্র সবচেয়ে ভালো সেই পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ। তো বর্তমানে মাদ্রাসার শিক্ষার্থীরা সব জায়গায় কিন্তু ফিট। তারা আদব, মা বাবার সাথে কিভাবে আদব দেখাতে হয়, ওস্তাদের সাথে কিভাবে আদব দেখাতে হয়, তারা কিন্তু সেই জিনিসটা বোঝে। কারণ তারা দুই দিকে যখন শিক্ষা পায় তখন এই জিনিসটা তাদের মধ্যে একটা সেট আপ হয়ে যায় যে আমি কার সাথে কি হক রয়েছে, কার সাথে কি আচরণ করতে হবে, হ্যাঁ আমাকে কিভাবে চলতে হবে। সেই শিক্ষাটা কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে, মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। আর এই শিক্ষাটা, কোরআনের এবং হাদিসের শিক্ষাটা মাদ্রাসার পড়ার ফজিলতে তারা পেয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় তারা কোরআন এবং হাদিস চর্চা করে, গবেষণা করে তারা একজন নৈতিক মানুষ হিসেবে করে নিজেকে গঠন করে এবং মাদক দ্রব্য যে নেশা যে রয়েছে, অনৈতিক কার্যকলাপ রয়েছে, সেখান থেকে তারা বিরত থাকে। তো আমি জি, তা আমি যারা জানানোর পরে তাদেরকে আমি খারাপ কিছু বলবো না।
অর্থাৎ একজন আলোকিত মানুষে পরিণত হতে পারে। জি
যারা জানানোর পরে অনেক মানুষ ভালো হচ্ছে। তো ম্যাক্সিমাম যারা মাদ্রাসায় যারা পড়াশোনা করে আমি দেখছি তারা কখনো নেশাগ্রস্ত হয় না, মাদক দ্রব্য থেকে দূরে থাকে এবং উস্তাদরা সার্বক্ষণিক মাদ্রাসা স্টুডেন্টকে তা ফলো আপ করে রাখে যে ছাত্ররা কি কোন দিকে যাচ্ছে। তো আমাদের জুনিয়র ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আমরা ম্যাক্সিমাম আবাসিক ছাত্রদেরকে এখানে রাখি।
জি
তো আবাসিক 24 ঘন্টা ঘুম থেকে উঠে আবার ঘুমানো পর্যন্ত প্রতিটা মুহূর্তে কিন্তু ওস্তাদরা তার সাথে রয়েছে, কিভাবে খাবে, কিভাবে ওস্তাদের সাথে কথা বলবে, কিভাবে মা বাবার সাথে কথা বলবে, অর্থাৎ যা কিছু প্রয়োজন হাতে কলমে মাদ্রাসার শিক্ষা ওস্তাদগণ তাদেরকে শিক্ষা দিচ্ছে।
জি, অনেক ধন্যবাদ হাফেজ মাওলানা মোহাম্মদ ওমর ফারুক এবং মুফতি মোহাম্মদ জাহিদুর রহমান, আপনাদের উভয়কে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের SBTV স্টুডিওতে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত SBTVর পর্দায় গণস্বাস্থ্য হোমিও নিবেদিত মাদ্রাসা শিক্ষার গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা দুজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আপনারা শুনলেন। ইসলাম কিন্তু বলেনি যে আপনার সন্তানকে আপনি জাজ, ব্যারিস্টার কিংবা পাইলট বানাতে পারবেন না। ইসলাম বলছে আপনার সন্তানের ফাউন্ডেশনটা যেন কোরআনের মাধ্যমে হয়। কোরআন সুন্নাহর মাধ্যমে যে সন্তানের ফাউন্ডেশনটা গড়ে উঠবে সে কখনোই অনৈতিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত হতে পারে না এবং সাথে সাথে দেশ, মাটি ও মানুষের জন্য আলোকিত মানুষ হয়ে আলোর প্রতিফলনের মাধ্যমে সুন্দর সমাজ বিনির্মাণে, সুন্দর দেশ এবং রাষ্ট্র বিনির্মাণে অবদান রাখবে বলে আমরা আশা করি।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আশা করছি SB টিভির সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আমাদের ইসলামিক আয়োজনে আরো সুন্দর সুন্দর প্রোগ্রাম আমরা আপনাদেরকে উপহার দেব। যারা SB টিভির চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি সবাইকে অনুরোধ করছি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকার জন্য এবং আমাদেরকে উৎসাহিত করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।